ঢাকা বোর্ড 2017-তে আসছে, এট the same time এটা দিনাজপুর বোর্ডেও আসছে, দিনাজপুর বোর্ড 2017 আসছিল। হ্যাঁ, এখন উদ্দীপকে দেওয়া আছে 16x² plus 25y² equal হচ্ছে 400। ক নাম্বার কোশ্চেন হচ্ছে এমন একটা উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো যা 0, 2√2 ও -3, তোমার কি 0 বিন্দু দিয়ে যায়। তোমাদের যাদের এই চ্যাপ্টারের বেসিক নেই তাদের উদ্দেশ্যে বলতেছি, কনিক্স মূলত তিন প্রকার। একটার নাম হচ্ছে পরাবৃত্ত, একটা উপবৃত্ত, একটা অধিবৃত্ত। পরাবৃত্তের আদর্শ সমীকরণ হচ্ছে y² equal 4ax বা x² equal 4ay। এটা পরাবৃত্তের আদর্শ সমীকরণ। তারপরে দুই নাম্বার উপবৃত্ত x² by a square plus y square by b square equal হচ্ছে 1। এবং এখানে দুইটা সেগমেন্ট হয়, যদি এ বড় হয় তাহলে সূত্রের প্যাটার্ন একটা হয়, যদি বি বড় হয় তাহলে সূত্রের প্যাটার্ন আরেকটা হয়। আর অধিবৃত্তের সমীকরণ হচ্ছে x² by a square minus y square by b square equal 1 বা y square by b square minus x square by a square equal হচ্ছে 1। হ্যাঁ, দেখো তাহলে আমাদের এই অঙ্কের মধ্যে বলছে এমন একটা উপবৃত্তের সমীকরণ নির্ণয় করো, তাহলে আমাকে মূলত বের করতে হবে কি এটা, এমন একটা উপবৃত্তের সমীকরণ বের করো বা নির্ণয় করো যা ওই দুটা বিন্দু দিয়ে যায়। চলো আমরা সলিউশনটা করি। তাহলে আমরা প্রথমে লিখব ধরি, ধরি উপবৃত্তের সমীকরণ কি লিখবো, x square by a square plus y square by b square equal হচ্ছে 1। হ্যাঁ, এখন এই এক নং উপবৃত্তটা ওই দুইটা বিন্দু দিয়ে গমন করছে, কি লিখবা, যেহেতু এক নং উপবৃত্তটি 0, 2√2 ও -3, 0 বিন্দু দিয়ে যায়, সেহেতু, কারণ ওরা বইলাই দিছে এত বিন্দু দিয়ে যায়, তাহলে এই বিন্দু দ্বারা এটা সিদ্ধ হবে। x এর পরিবর্তে 0, y এর পরিবর্তে কি 2√2। চলো তাহলে 0 square by a square plus তোমার 2 √2 এর উপরে square by b square equal হচ্ছে 1। তাহলে 0 বাই সামথিং মানে জাস্ট ভ্যানিশ, হ্যাঁ, কারণ 0 বাই সামথিং মানে 0, তাহলে এটা লিখলাম না। আর এটা হবে তোমার 8 বাই বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 1। তাহলে কোনাকুনি গুণ করলে অতএব বি স্কোয়ারের মান হবে 8। ওকে, আচ্ছা, আবার আমরা পরের বিন্দুটা দিয়ে সিদ্ধ করব। আবার পরের বিন্দুটা কি আছে? -3, 0, that means -3 square by a square plus 0 square by b square equal হচ্ছে 1। তাহলে সব মিলায়া এটা থাকবে কত তোমার 9 বাই এ স্কোয়ার, এটা তো 0 হবে, এটা লিখতেছি না, ইকুয়াল হচ্ছে 1। অতএব এ স্কোয়ার ইকুয়াল কি হবে? 9 হবে। এখন এ স্কোয়ার ও বি স্কোয়ারের মান নিয়ে এক নং সমীকরণে বসাও। তাহলে এখন কথাটা কি লিখবো? এখন এ স্কোয়ার ও বি স্কোয়ারের মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই। তাহলে এক নংয়ে বসালে কি হবে? এক্স স্কোয়ার বাই হচ্ছে 9 প্লাস ওয়াই স্কোয়ার বাই হচ্ছে 8 ইকুয়াল হচ্ছে 1। তোমরা এই ফরম্যাটও রাখতে পারো, অথবা চাইলে এখানে কি করতে পারো, তোমার লসাগু নিতে পারো, কেমন? মানে লসাগু নিয়ে এটাকে জাস্ট প্রসেসিং করতে পারো। তাহলে ইহাই নির্ণীয় উপবৃত্তের সমীকরণ, উপবৃত্তের সমীকরণ। I think তোমরা বুঝতে পারছো, জাস্ট আমরা সিদ্ধ করছি, মান বসাইছি। ওকে, কোশ্চেনটা হচ্ছে উৎকেন্দ্রিকতা সহ উদ্দীপকের কণিকটির শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ফোকাস, ফোকাসের আরেক নাম হচ্ছে কি? হ্যাঁ, ফোকাস এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এই উপবৃত্তের আদর্শ সমীকরণে কনভার্ট করব, তারপরে উৎকেন্দ্রিকতা বের করব, ফোকাস বের করব, শীর্ষবিন্দু বের করব এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করব। লেখো, দেওয়া আছে তোমার 16 এক্স স্কোয়ার প্লাসের 25 ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে 400। সবগুলাকে 400 দ্বারা ভাগ করতেছি, 16 x square by 400, 25 y square by 400, 400 by 400। চাইলে লিখে দিতে পারো 400 দ্বারা ভাগ করি, লিখতেই হবে এমন কোনো কথা না। এখন কাটাকাটি করলে এটা 25 হবে, এটা 16 হবে, আর এখানে 1 হবে। তাহলে অতএব x square by 5 square plus y square by 4 square equal হচ্ছে 1।
এক নংকে উপবৃত্তের আদর্শ রূপ x square by a square plus y square by b square equal 1 এর সাথে তুলনা করে পাই। তাহলে a equal কি দেওয়া আছে? 5 দেওয়া আছে। b equal কি দেওয়া আছে? 4 দেওয়া আছে। আচ্ছা, উৎকেন্দ্রিকতার সূত্র মনে আছে? উৎকেন্দ্রিকতা নির্ণয় করার সূত্র যদি a বড় হয় তাহলে বলো, তাহলে আমরা জানি উৎকেন্দ্রিকতা E equal root over 1 minus b square by a square। তাহলে root over 1 minus b এর মান কত? 4 square by 5 square। সব মিলে তোমরা কাজ করলে 3/5 পাবা। ওকে, তোমরা এখানে 3/5 পাবা। উৎকেন্দ্রিকতা পাইলাম। ওরা কিন্তু বলছিল উৎকেন্দ্রিকতা সহ শীর্ষবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি ছিল? আবার আছে কারো মনে আছে? উপবৃত্তের শীর্ষবিন্দু যদি এ বড় হয় তাহলে plus minus a comma 0, R B বড় হইলে 0 কমা প্লাস মাইনাস বি, এটা সূত্র ছিল। তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে প্লাস মাইনাস এ কমা 0। তাহলে এখানে এর মান কত বেরিয়েছে? এর মান 5, তাহলে প্লাস মাইনাস 5 কমা 0। ওকে, তাহলে আমরা শীর্ষবিন্দু বের করছি। ফোকাস, ফোকাস মানে কি? উপকেন্দ্র। আবার উপবৃত্তের ফোকাস, এটার সূত্র হচ্ছে যদি এ বড় হয় প্লাস মাইনাস এ কমা 0, তাহলে প্লাস মাইনাস 5 ইন্টু এর মান কত? 3/5 কমা 0, 5 5 কাইটে দিলাম, প্লাস মাইনাস 3 কমা 0। লাস্ট টপিক ছিল উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। আবার উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য সূত্র হচ্ছে যদি এ বড় হয় তাহলে 2b square by a, মানে যে বড় সে নিচে, বি এর মান কত? 4, 4 স্কোয়ার বাই 5, তাহলে এখানে হবে হচ্ছে 32/5। এই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। নাও তোলো দেখো কোশ্চেনটা হচ্ছে চিত্র অঙ্কন পূরক উদ্দীপকের কণিকটি উপকেন্দ্রিক লম্বদ্বয় এবং নিয়ামক দ্বয়ের সমীকরণ নির্ণয় করো। তাহলে চিত্র আঁকতে হবে। এখন এটার কিন্তু আমরা খ হতে পাইছিলাম এর মান কত ছিল 5, বি এর মান কত 4, অনেক কিছু পাইছিলাম। চিত্রের জন্য আমাদের এই জিনিসগুলো লাগবে। তাহলে তোমরা প্রথমে লিখবা খ হতে পাই, খ হতে পাই এ ইকুয়াল হচ্ছে তোমার 5, বি ইকুয়াল 4। শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কি বেরিয়েছিল? শীর্ষবিন্দুর স্থানাঙ্ক,
±5, 0।
শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ±5, 0। তারপরে ফোকাস, ফোকাস মানে তো উপকেন্দ্র, হ্যাঁ, তাহলে তোমরা ফোকাস বা উপকেন্দ্র, উপকেন্দ্র কত বেরিয়েছে?
এটা লাগাই দিলে কি হয় আর ±3,
±3, 0। মোটামুটি করার জন্য এইটুকুই যথেষ্ট, মানে চিত্র অঙ্কন করার জন্য। এখন একটু তাকাও, কথা হচ্ছে এই হচ্ছে গ্রাফ পেপার, এটা x prime ও এক্স, ওয়াই ও ওয়াই প্রাইম, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3, মোটামুটি তোমার গেলাম। এখন আমাদের কিন্তু এর মান 4, এর মান 5, তাহলে এই দিকে আমরা 5 ঘর যাব। তাহলে 5 ঘর গেলে ব্যাপারটা কি দাঁড়াবে তোমার 1 2 3 4 5, অথবা শীর্ষবিন্দু কত 5, 0। তাহলে তোমরা এটাকে আমরা ধরলাম 5, 0, আর 1 2 3 4 5, এটা কি হবে -5, 0। আয় তাকাও, আবার এটা হচ্ছে এ দিয়া বেসিক্যালি বৃহদ অক্ষটা ডিসাইড হবে, আর বি দিয়া ক্ষুদ্র অক্ষর। তাহলে উপরে 4 ঘর, তাহলে উপরে 4 ঘর গেলে 1 2 3 4 এই বিন্দু, আর নিচেও 4 ঘর মানে এই বিন্দু, ঠিক আছে? এখন এইগুলারে তোমরা জাস্ট মার্ক করো। ওকে, সো আমরা শীর্ষবিন্দু কিন্তু সেট করছি। তোমরা চাইলে উপকেন্দ্র বসায় দিতে পারো, না দিলে প্রবলেম নাই। তাহলে একটা হচ্ছে 3, 0, 3, 0, আর এটা হচ্ছে -3, 0। তাহলে আমাদের চিত্র অঙ্কন করা হয়েছে। পরে কি বলছে? উপকেন্দ্রিক লম্বদ্বয়, বলো। অতএব উপবৃত্তের উপকেন্দ্রিক লম্ব দ্বয়ের দৈর্ঘ্য, লম্বদ্বয়ের কি বলছে? সমীকরণ বলছে না? লম্বদ্বয়ের সমীকরণ। সূত্রটা কারো মনে আছে? সূত্রটা কারো মনে আছে? যদি x মানে এর মান বড় হয় তাহলে x equal plus মাইনাসের a e, তাহলে এইখানে x তো xc এর মান কত? প্লাস মাইনাসে 5, আর ই কত ছিল একটু দেখো, খ হতে পাই, এটা আমরা একটু লিখে নিব।
8/5।
8 by 3 by 5, 3 by 5 পাশে লিখে দিবা যেহেতু e equal 3 by 5, খ হতে পাই। ওকে, এখন এইটুকু কাটাকাটি গেল, থাকলো x equal plus minus 3, অতএব x plus minus 3 equal 0। এটা হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। আরেকটা কি জিজ্ঞেস করছে? নিয়ামক দ্বয়ের সমীকরণ। লেখো আবার উপবৃত্তের নিয়ামক দ্বয়ের সমীকরণ, সমীকরণের সূত্র হচ্ছে x equal plus মাইনাসের a by e, ওইটা ছিল x equal plus minus a e, আর নিয়ামক দ্বয়ের হচ্ছে x equal plus মাইনাসের a by e। ওকে, তো আমাদের x তো x c plus minus এর মান হচ্ছে 5, e এর মান হচ্ছে 5 by 3। So x equal plus minus 5 into 3 by 5, কাটাকাটি করলাম, অতএব x equal plus মাইনাসের 3, এখানে কি আমরা 3 বাই 5 ছিল না, 3 বাই 5, তাহলে এটা হচ্ছে ই এর মান 3 বাই 5, তাহলে এটা হবে হচ্ছে তোমার 5 ইন্টু 5 বাই 3, তাহলে ওভারঅল প্লাস মাইনাসের 25 বাই 3, তাহলে 3x equal plus minus 25, অতএব 3x plus minus 25 equal 0। এই হচ্ছে কাহিনী। কনিক্সের মূল কাহিনী হচ্ছে সূত্রগুলা পারতে হবে, সূত্রগুলা পারলে বাকি অঙ্ক ইজিলি পারবা।